সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে কানাডার অন্টারিও প্রভিন্সের অনেকগুলো প্রতিষ্ঠান এবং ওভারঅল কানাডার টপ টেন প্রতিষ্ঠান যারা দুই হাজার তেইশ সালে সবচেয়ে বেশি স্টুডেন্ট রিক্রুটমেন্ট করেছে, সেই সাথে বর্তমান সময়ে কানাডার কোন কোন প্রভিন্সে দুই হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশ সালে বেশি পরিমাণে স্টাডি পারমিট ইস্যু করা হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো। তো শুরুতেই আমরা কথা বলবো কানাডার অন্টারিও প্রভিন্সের তেরোটি প্রতিষ্ঠান, তেরোটি কলেজ, তাদেরকে কোটা একদমই কমিয়ে দেওয়া হয়েছে, যেগুলো অত্যন্ত রেপিউটেড, এগুলো পাবলিক কলেজ। এগুলোতে যদি আপনারা কেউ আসেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, বিশেষ করে Acceptance Letter পেলেও ভিসার রেশিও অনেক কমে যাবে। এই কারণে এটা আপনাদের জন্য একটি মেজর কশন। আশা করছি আমাদের সাথে পুরো আলোচনাতে থাকবেন এবং বিস্তারিত ভিডিওটি দেখে উপকৃত হবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। These thirteen colleges in Ontario will be admitting fewer international students in two thousand twenty-four. তো দুই হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি থেকে নতুন সিস্টেম করার কারণে এবং কোটা সিস্টেম করে দেওয়ার কারণে এখানে অনেকগুলো পরিবর্তন এসেছে, সেটা মোর অর লেস আপনারা জানেন। সেটারই বাস্তবতার কারণে based on this government Ontario announcement, it may now be harder for international students to get accepted at thirteen public colleges across the province. According to recent Toronto Star article, আমাদের এই তথ্যের উৎস অনেকে জানতে চান, এটার উৎস হচ্ছে Toronto Star art recent Toronto Star article. এখান থেকে মূলত the following public college will see decline in international student enrollment this year. তো যেহেতু এটা এডুকেশন সাইট নিয়ে কথা হচ্ছে, সেই কারণে এডুকেশনের ইনস্টিটিউশনগুলো নিয়ে কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইট খুব বেশি মাথা ঘামায় না, তারা মাথা ঘামাবে স্টাডি পারমিট দেওয়ার বিষয় নিয়ে। এই কারণে এগুলো সিআইসির ওয়েবসাইট থেকে আপনি পাবেন না, এগুলো আপনার এডুকেশনের বিভিন্ন যে সমস্ত ইনফরমেটিভ আপনার ওয়েগুলো রয়েছে, সেক্টরগুলো রয়েছে, সেখান থেকে মূলত এই তথ্যগুলো কালেকশন করা হয়েছে। তো এখানে এই তেরোটি প্রতিষ্ঠানের নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি সুযোগ হয় এটি খুব ভালো করে নোট করে রাখবেন। স্টুডেন্ট ভাই বোনরা যারা শুনতেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে বাংলা ভাষাভাষী ভাই বোন যারা শুনতেছেন, আপনাদের দেশে এখানে দেখবেন যে অনেক এজেন্ট রয়েছে যারা এই সমস্ত কলেজের প্রতিনিধি হিসেবে আপনাদেরকে অ্যাডমিশনের ব্যবস্থা করিয়ে থাকে। তো আমি বলবো যে তাদের সার্ভিসগুলো তো ভালো হতেই পারে, খারাপ ভালো যেটা জানি না কে কীভাবে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে সাবধান করতে চাই যে আপনারা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে Acceptance Letter নেওয়ার বিষয়ে খুব ভালোভাবে ভেবেচিন্তে নেবেন, কারণ গত বছরে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিছু কিছু প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে স্টাডি পারমিট ইস্যু হয়েছে গত বছর দুই হাজার তেইশ সালে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে বিষয়টি পুরো রিভার্স হয়ে গেছে এবং এখানে এই পনেরোটি প্রতিষ্ঠানকে আপনার আলাদা করে এখানে লিস্ট করা হয়েছে যে তাদের স্টাডি পারমিটের সংখ্যা অনেক কমে যাবে, যার কারণে যে পরিমাণে Acceptance Letter ইস্যু হবে এই কলেজগুলো থেকে সেই পরিমাণে কিন্তু স্টাডি পারমিট তাদেরকে দেওয়া হবে না। এই বিষয়টি মাথায় রেখে আপনারা প্রসিড করবেন। একান্ত যদি কোথাও না পারেন, না পান তাহলে ভিন্ন কথা। বিশেষ করে যারা পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা অথবা ডিপ্লোমা কোর্স করতে চান তাদের জন্য কলেজগুলো ফার্স্ট চয়েস থাকে। কলেজে ইউজুয়ালি ব্যাচেলার প্রোগ্রাম করে না, সবাই diploma program, two year diploma, three year advance diploma কিংবা ওয়ান ইয়ারের ডিপ্লোমা করার জন্য এই সমস্ত প্রতিষ্ঠানকে চয়েস করে থাকে। তো এখানে যে প্রতিষ্ঠানগুলো স্ক্রিনে শো হচ্ছে আমি একটু নাম বলি। প্রথমে রয়েছে ক্যামব্রিয়ান, তারপরে ক্যান্ডোরি, কনস্টোগা, এরপর রয়েছে Fanshawe, Georgian, Lambton, Loyalist, Niagara, Northern, Sault, Sir Sandford Fleming, Saint Clair, Saint Lawrence. তো এই তেরোটি প্রতিষ্ঠান, এই তেরোটি প্রতিষ্ঠানে আগের বছরগুলোতে প্রচুর পরিমাণে স্টাডি পারমিট অর্থাৎ প্রচুর পরিমাণে Acceptance Letter ইস্যু হতো এবং হাজার হাজার স্টুডেন্টরা কিন্তু এখানে আসতো। তো টরন্টোর যে কোটা, অ্যানুয়াল কোটা, সেটাকে ফিফটি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। বিশেষ করে নতুন যে ক্যাপ সিস্টেম করা হয়েছে, ফিফটি পার্সেন্ট কমে দেওয়ার কারণে কিছু প্রতিষ্ঠান রয়েছে তাদের অ্যাকচুয়ালি ফিফটি পার্সেন্ট কমে নেই, তাদের কমে গেছে সেভেন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট পর্যন্ত তাদের সুযোগ কমে গেছে। আর যেগুলো বেশি বেশি রিনাউন্ড প্রতিষ্ঠান সেগুলোর কোটা কম কমানো হয়েছে। তো এটার কী পরিমাণে অ্যাকচুয়ালি এই ডিক্লাইনটা হবে সেটা নিয়ে এক্স্যাক্টলি তথ্য এখনও পাবলিশ হয়নি। তো দুই হাজার তেইশ সালের টপ যে দশটি ইনস্টিটিউশন যারা সবচেয়ে বেশি স্টুডেন্ট আউটসোর্সিং করেছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, তার মধ্যে এখানে টপ ফাইভে ওই টপ ফাইভে কিন্তু ওই তেরোটি প্রতিষ্ঠানের পাঁচ তেরোটি প্রতিষ্ঠান থেকে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালে যে টপ সোর্সিং প্রতিষ্ঠানগুলো, এগুলোর মধ্যে কিন্তু ওই তেরোটি প্রতিষ্ঠান যেগুলোতে কম ভিসা ইস্যু হবে সেগুলোর সংখ্যাও কিন্তু এখানে রয়েছে। তো সেগুলোর এখানে জাস্ট একটা স্ট্যাটিস্টিক্যাল তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কনস্টোগা অন্টারিওতে তিরিশ হাজার তিনশো পঁচানব্বইটি স্টাডি পারমিট ইস্যু হয়েছে দুই হাজার তেইশ সালে, বিশাল সংখ্যা। ইউনিভার্সিটি কানাডা ওয়েস্ট তেরো হাজার নয়শো তেরো। এই স্লাইডে যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু যেগুলোর আপনার ভিসা কম দেওয়া হবে এবং যেগুলোর ব্যাপারে কোনো রেস্ট্রিকশন আসেনি, উভয়টা মিলে এখানে টপ টেন সোর্স। এই এই মানে এখানকার টপ টেন কিন্তু আবার এর আপনাদের মনে করার সুযোগ নেই যে এগুলো সবগুলোতেই ভিসা কম হবে। এখানে পাঁচটি প্রতিষ্ঠান আছে যেগুলো ওই আগের তেরোটির মধ্যে অন্তর্ভুক্ত। এখানে জাস্ট টপ টেনের তালিকার মধ্যে তারা ছিল, সেটাকে প্রকাশ বোঝানোর জন্যই আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে।
তো এখানে ইউনিভার্সিটি অফ কানাডা ওয়েস্ট, এটা কিন্তু আপনার ডিক্লাইনের মধ্যে নেই। তারপরে ফেনশই একটু আগে দেখলে অন্টারিও, এই প্রতিষ্ঠানে ডিক্লাইন হচ্ছে। নায়াগারা এখানেও ডিক্লাইন হবে। এই তারা গত বছরে এগারো হাজার একশো নিরানব্বইটি স্টাডি পারমিট ইস্যু করেছে বা পেয়েছে। সেনেকা অন্টারিও এই প্রতিষ্ঠানটিও আপনার শর্ট লিস্ট অর্থাৎ আপনার রিডিউস লিস্টের মধ্যে নেই, সেনেকাতে আপনারা আবেদন করতে পারেন। এখানে এগারো হাজার বিয়াল্লিশটি স্টাডি পারমিট ইস্যু হবে। ল্যামটমে নয় হাজার ছয়শো ইস্যু হবে না, হয়েছে ল্যামটমে নয় হাজার ছয়শো উনচল্লিশ, সেন্টিনাল কলেজে নয় হাজার পাঁচশো উনত্রিশ, এলগোমা ইউনিভার্সিটিতে নয় হাজার তিনশো উনত্রিশ, সেরিডান অন্টারিও নয় হাজার দুইশো এগারো, ফ্লেমিং কলেজে আট হাজার আটশো উনপঞ্চাশ। তো এখানে জাস্ট টপ স্কোরার বা টপ লেভেলের স্টাডি পারমিট যে সমস্ত প্রতিষ্ঠান গত দুই হাজার তেইশ সালে এনজয় করেছে তাদের তালিকাটি এখানে দেওয়া হলো জাস্ট দেখানোর জন্যে। এর মধ্যে আবার আপনাদের সতর্কতার জন্য এখানে শো করছি। এখানে যে তেরোটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান রয়েছে, এই তেরোটি প্রতিষ্ঠান পারতপক্ষে অ্যাভয়েড করবেন। যদি কোনোভাবেই কোথাও কিছু না পান দেন আপনি বাধ্য হয়ে এসে আপনি এগুলোকে চয়েস করবেন। এই তেরোটি প্রতিষ্ঠান ব্যান্ড হয়ে গেছে তা কিন্তু না, ভুল বুঝবেন না কেউ। এই তেরোটি প্রতিষ্ঠানের কোটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে। আপনাকে কী পরিমাণে কমিয়ে দেওয়া হয়েছে, ফিফটি পার্সেন্টের উপরে তাদের কোটা কমিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এগুলো থেকে অ্যাকসেপ্টেন্স লেটার পেলেও ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। ইউজুয়ালি আপনারা জানেন যে কলেজগুলো থেকে ভিসা রেশিও কম, কী কারণে? কলেজগুলো প্রচুর পরিমাণে অ্যাকসেপ্টেন্স লেটার ইস্যু করে। তো এইগুলো এই কারণেই দেখা গেল যে তাদের আপনার সিট ক্যাপাসিটি থেকে অনেক বেশি যেহেতু অ্যাকসেপ্টেন্স লেটার ইস্যু করে, এই জন্যে কলেজগুলোতে যারা আবেদন করে স্টাডি পারমিটের জন্য কলেজগুলোর অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে সেখানে দেখবেন যে রেশিও অনেক কম। কিন্তু ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু সেগুলো হয় না, ইউনিভার্সিটির সিলেক্টিভ অ্যাকসেপ্টেন্স লেটার ইস্যু করে এবং তাদের ভিসা রেশিও কিন্তু অনেক ভালো থাকে। আরও কিছু প্রতিষ্ঠানের তথ্য এখানে দেখতে পাচ্ছেন। সেন্ট ক্লেয়ার কলেজ, এখানে দুই হাজার তেইশ সালে তাদের ছিল সাত হাজার আটশো উনপঞ্চাশটি স্টাডি পারমিট, জর্জিয়ান কলেজে সাত হাজার চৌষট্টি স্টাডি পারমিট। এরপরে আপনার সাডবুরি ক্যামব্রিয়ান কলেজ, এখানে ছিল ছয় হাজার চারশো একচল্লিশটি। এই হলো অবস্থা। তো এই প্রতিষ্ঠানগুলিতে এবার অনেক কমে যাচ্ছে। Georgian College has seven campus across Ontario with its main campus being in Barrie. তো আপনাদেরকে এতক্ষণ যে বিষয়গুলো বললাম সেগুলো হচ্ছে যে সাবধান করে দেওয়ার জন্যে। এখন আপনাদের জন্য কিছু অপরচুনিটির বিষয় তুলে ধরবো। International <clears throat> international students in Canada still have options, specially outside Ontario. অন্টারিওর বাইরে অন্য যে প্রভিন্সগুলো রয়েছে সেগুলোর যে কলেজগুলো রয়েছে সেগুলোতে কিন্তু রেস্ট্রিকশন আরোপ হয়নি, বরং সেগুলোর কোটা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। তো অ্যাকচুয়ালি এটার মেইন রিজন যেটা আপনাদেরকে সেটা ক্লিয়ার করি একটু, সেটা হচ্ছে যে কানাডাতে টরন্টো বা অন্টারিও প্রভিন্সটাকে কেন্দ্র করে মানুষের চিন্তা ভাব- ভাবনাগুলো বেশি ঘুরপাক খায়, যার কারণে আহ, এখানে প্রতিষ্ঠানের সংখ্যা বেশি, এখানে বেশি আসতে চায়। আহ, তো আপনারা জানেন যে এই দুই হাজার চব্বিশ সালে আহ, দুই লক্ষ, প্রায় আপনার সোয়া দুই লক্ষের বেশি কোটা কমানোর পরে কিন্তু সোয়া দুই লক্ষ স্টুডেন্ট এই শুধু অন্টারিও প্রভিন্সে আসবে। তো অন্যান্য প্রভিন্সগুলোকে ডেভেলপ করার জন্য সেখানে যেহেতু কম যায়, কিন্তু সেগুলোর কোটা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং স্টুডেন্ট ভাই বোন যারা শুনতেছেন, তারা সেই সমস্ত প্রতিষ্ঠানে যদি ট্রাই করেন, সেখানে আবার আপনাদের আর একটা সুবিধা, সেটা হলো যে কিছু আটলান্টিক প্রভিন্স রয়েছে, সেগুলোর আটলান্টিক প্রোগ্রামে, ইমিগ্রেশন প্রোগ্রামে আপনারা কোয়ালিফাই করতে পারবেন। এক্সপ্রেস এন্ট্রি, পিএনপি এগুলো তো রয়েছেই, বোনাস হিসেবে আপনারা সেগুলো করতে পারবেন। যাই হোক, এখানে আবার এই স্লাইড ভিত্তিক আলোচনা করি। Uh, it is important to know that some schools in Ontario, Canada's largest international student and a newcomer destination province, will be seeing a decline in international student enrollment. সেটা তো আপনারা শুনলেন। This is because as a prospective international student coming to Canada, it may uh, be more difficult to be accepted at a post-secondary institution that will be experiencing decreased level of international student enrollment. তো এটার রিজনটা এখানে আমরা মূলত ব্যাখ্যা করলাম যে কী কারণে কমতেছে। However, it is equally important to remain aware of the fact that international student can also pursue further education elsewhere in Ontario or any of the Canada's other provinces and territories. তো উম, এইখানের হেডিং যেটা লেখা, সেটার মেইন ফোকাসটা নিচের প্যারাতে চলে এসেছে। তো in fact, according to an April five announcement from Immigration Refugee and Citizenship Canada, তো ইমিগ্রেশন রিফিউজি অ্যান্ড সিটিজেনশিপ কানাডা, তারা কিন্তু মূলত এই প্রভিন্সের কোটাগুলো ভাগ করে দিয়েছে। আহ, সেখানে তারা যেটা ব- এ, বল- বলতেছে, five Canadian regions, Alberta, Newfoundland, Labrador, Yukon, Northwest Territories and Nunavut will even be seeing an increase in their study permit allocations for two thousand twenty-four. তো এখানে পাঁচটি রিজনকে তারা আলাদাভাবে চিহ্নিত করেছে, যে রিজন রিজনগুলোতে আপনারা যদি চয়েস করেন, আগের তুলনায় এখানে আরও বেশি স্টাডি পারমিট ইস্যু হবে। কী পরিমাণে ইস্যু হবে এই- সেটা একটু দেখেন এই স্লাইডে। অ্যালবার্টাতে চল্লিশ হাজার আটশো চুরানব্বই স্টাডি পারমিট অ্যালোকেটেড দুই হাজার চব্বিশ সালের জন্য, যেটা দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে দুই হাজার তেইশ সালের তুলনায়। নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে দুই হাজার তিনশো পঁয়ষট্টি স্টাডি পারমিট অ্যালোকেটেড হয়েছে দুই হাজার চব্বিশ সালের জন্য, এর প- যেটাও আগের বছরের তুলনায় দশ পার্সেন্ট বেশি বৃদ্ধি পেয়েছে। আপনার মেমোরিয়াল ইউনিভার্সিটিতে বেশি করে ট্রাই করতে পারেন, আরও কিছু প্রতিষ্ঠান আছে, সেগুলোতে ট্রাই করতে পারেন। ইউকনে চারশো সতেরোটি স্টাডি পারমিট অ্যালোকেট করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জন্য, যেটা আগের বছরের তুলনায় দুইশো পাঁচ পার্সেন্ট বেশি। আহ, এরপরে নর্থ ওয়েস্ট টেরিটরিতে তিনশো তেত্রিশটি স্টাডি পারমিট অ্যালোকেশন করা হয়েছে, এইটা আগের বছরের তুলনায় চার হাজার নয়শো পার্সেন্ট বেশি। নুনাভুতে তিনশো তেত্রিশ স্টাডি পারমিট অ্যালোকেট করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জন্য, এখানে ছয় হাজার পাঁচশো সাতষট্টি পার্সেন্ট এখানে ইনক্রিজ করা হয়েছে। তার মানে বুঝতে পারতেছেন যে আগে এগুলোতে একদমই কম ছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অপরচুনিটি। তো এখানে পাঁচটি নতুন, নতুন না, আগের প্রভিন্স এবং টেরিটরির মধ্যে পাঁচটি প্রভিন্স এবং টেরিটরি এগুলোকে চিহ্নিত করা হয়েছে যেগুলোতে স্টাডি পারমিটের অ্যালোকেশন বাড়ানো হয়েছে। কত বাড়ানো হয়েছে? দশ পার্সেন্ট থেকে ছয় হাজার পাঁচশো সাতষট্টি পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করা হয়েছে। তো এগুলোতে আসতে হবে সেটা ম্যান্ডেটরি না, কিন্তু আপনারা এগুলোতে ফোকাস করতে পারেন। বিশেষ করে এখানে আমি একটা জায়গায় দুঃখ প্রকাশ করতেছি, এখানে আটলান্টিক প্রভিন্সগুলো নেই, এখানে মেইনলি চলে এসেছে কানাডার তিনটি টেরিটরি যেগুলোকে প্রভিন্সের, এখানে আটলান্টিক প্রভিন্স একটি রয়েছে শুধুমাত্র, নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর। এই নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে যদি আপনারা আসেন তাহলে আপনারা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য আলাদাভাবে এখানে সুযোগ পাবেন। কারণ এই মেমোরিয়াল ইউনিভার্সিটিতে যারা পড়ে দুই বছরের কোর্স করলেই অটোমেটিক্যালি তারা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য কোয়ালিফাই কোয়ালিফাইড হয়ে যায়। তো এখানে আটলান্টিক প্রভিন্স একটি রয়েছে, এরপর তিনটি টেরিটরি রয়েছে যেগুলো প্রভিন্স না, ইউকন, নর্থ ইস্ট টেরিটরিজ, নুনাভুত, এগুলো হলো টেরিটরি। এখানে কিন্তু শীত অনেক বেশি, এই বিষয়টি মনে রাখবেন। তো শীত যে যখন পড়ে তখন বেশি হোক আর কম হোক, কেউ যদি সহ্য ক্ষমতা রাখে তাহলে সে আসতেই পারে যে কোনো জায়গাতে। তারপর এইটাও এই নোটটাও দিয়ে রাখলাম আপনাদেরকে, কারণ সবসময় শুধু প্রশংসা শুনবেন তা না, ডিমেরিট সাইডগুলো আপনাদের সামনে তুলে ধরাটা নৈতিক দায়িত্ব। আর অ্যালবার্টা তো কানাডার মিডিয়াম প্রভিন্স, এখানে আপনারা আসতে পারেন। এখানে পিএনপি প্রোগ্রামগুলো অনেক ভালো, আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে, এটা আমরা প্রত্যাশা করি। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি ভাই বোনদেরকে যারা আমাদের সাথে ছিলেন। এরপর আপনাদের কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন ইনবক্সে অথবা কমেন্টে। আশা করছি আপনারা সদুত্তর পাবেন। যদি আমাদের জানার মধ্যে থেকে অবশ্যই সদুত্তর দিয়ে সহযোগিতা করব, না হলে যদি আমাদের জানাশোনার মধ্যে না থাকে তাহলে বিষয়টি স্কিপ করে যাব, আপনারা অন্য কোনো সোর্স থেকে জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।